প্রশান্ত মহাসাগরের পশ্চিম উপকূলে যুক্তরাষ্ট্রের নিজস্ব ভূখণ্ড থাকলেও দেশটির সামরিক ও কৌশলগত মনোযোগ এখন মূলত চীনের উপকূল ঘিরে। জাপান, দক্ষিণ কোরিয়া, তাইওয়ান ও ফিলিপাইনের মতো দেশগুলোকে পাশে রেখে যুক্তরাষ্ট্র চীনকে সাগরে পেছনে ফেলে দেওয়ার প্রস্তুতি নিচ্ছে। সম্প্রতি ওয়াল স্ট্রিট জার্নাল ফাঁস করেছে পেন্টাগনের একটি গোপন নথি, যেখানে দেখা যায় ট্রাম্প প্রশাসন ইউক্রেনকে পেছনে রেখে এখন সামরিক গুরুত্ব দিচ্ছে চীনকে। সেই লক্ষ্যেই যুক্তরাষ্ট্র ও তার মিত্ররা এশিয়া প্যাসিফিক অঞ্চলে জোটবদ্ধভাবে সক্রিয় ভূমিকা নিচ্ছে। চীনও থেমে নেই, সাগরে তারা চালাচ্ছে আগ্রাসী কৌশল। জুন মাসে পশ্চিম প্রশান্ত মহাসাগরে চীনের দুটি বিমানবাহী রণতরী বিশাল আকারে মহড়া চালিয়েছে। এতে অংশ নেয় 1000-এরও বেশি বিমান। এর বিপরীতে যুক্তরাষ্ট্র উত্তর ফিলিপাইনে মোতায়েন করেছে বিমানবাহী রণতরী, বিধ্বংসী ক্ষেপণাস্ত্র, যার আওতায় পড়ে চীনের উপকূলীয় প্রথম দ্বীপশৃঙ্খল। চীন দীর্ঘদিন ধরেই যুক্তরাষ্ট্র ও তার মিত্রদের উপস্থিতিকে উস্কানি ও অনধিকার চর্চা হিসেবে দেখছে। দেশটির দাবি, এসব কার্যকলাপই তাদের আরও রণসজ্জা নিতে বাধ্য করছে। বিশেষ করে তাইওয়ান ইস্যুতে উত্তেজনা তুঙ্গে। যুক্তরাষ্ট্রের মতে চীনের সাম্প্রতিক মহড়াগুলো আসলে আক্রমণের অনুশীলন। যদিও ট্রাম্প এখনও সরাসরি বলেননি চীন তাইওয়ান আক্রমণ করলে যুক্তরাষ্ট্র সামরিকভাবে হস্তক্ষেপ করবে কিনা, তবে দ্বীপটিকে অস্ত্র বিক্রি, প্রতিরক্ষা প্রযুক্তি দেওয়া এবং সৈন্যদের প্রশিক্ষণ দেওয়ার মাধ্যমে যুক্তরাষ্ট্র কার্যত তাদের পাশেই রয়েছে। এশিয়া প্যাসিফিকে যুদ্ধের সংখ্যা বাড়ায় যুক্তরাষ্ট্র এখন শুধু নিজে প্রস্তুতি নিচ্ছে না, তার মিত্রদেরও চাপ দিচ্ছে সামরিক খরচ বাড়াতে। ট্রাম্প প্রশাসন চাইছে এশিয়ান মিত্ররা যেন মোট দেশজ উৎপাদনের 5% ব্যয় করে প্রতিরক্ষা খাতে, তবে জাপান সেই ব্যয় সীমিত রাখতে চায় 2%-এর মধ্যে। দক্ষিণ কোরিয়াও বলছে তারা ইতিমধ্যেই অনেক বেশি ব্যয় করছে। এই প্রেক্ষাপটে যুক্তরাষ্ট্র ব্যাপকভাবে সেনা মোতায়েন বাড়াচ্ছে। জাপানে 55,000 মার্কিন সেনা রয়েছেন, দক্ষিণ কোরিয়ায় 28,000, গুয়ামে পারমাণবিক সামরিক ও বোমারু বিমান সহ 5,000-এর বেশি মেরিন সেনার ঘাঁটি রয়েছে। ফিলিপাইনের লুজন দ্বীপে মোতায়েন হচ্ছে টাইফুন ক্ষেপণাস্ত্র ব্যবস্থা, যেখান থেকে চীনের বাণিজ্যিক ও সামরিক স্থাপনাগুলোকে সহজেই নিশানা করা সম্ভব। এছাড়া যুক্তরাষ্ট্রের সঙ্গে অস্ট্রেলিয়া ও ব্রিটেনও যুক্ত হয়েছে সামরিক তৎপরতায়। ব্রিটিশ একটি যুদ্ধজাহাজ সম্প্রতি তাইওয়ান প্রণালী অতিক্রম করে অস্ট্রেলিয়ার দিকে যায়, যা নিয়ে চীন কড়া প্রতিক্রিয়া জানিয়েছে। চীন বলছে এই পশ্চিমা সামরিক উপস্থিতি এবং মহড়াগুলোই অঞ্চলটিকে অস্থিতিশীল করে তুলছে, আর সে কারণেই তারা নিজেরাও প্রতিরোধ গড়ে তুলতে বাধ্য হচ্ছে। এই পরিস্থিতি এখন ইঙ্গিত দিচ্ছে প্রশান্ত মহাসাগর আর শুধু বাণিজ্যের পথ নয়, এটি হয়ে উঠছে চীন মার্কিন প্রতিযোগিতার কেন্দ্রবিন্দু। যুদ্ধ না হলেও স্নায়ুযুদ্ধ এখন বাস্তব।